সহ সারা দেশে এমন একটি ষড়যন্ত্র সৃষ্টি করেছে জামাত এবং এনসিপি সহ দেশি বিদেশি চক্র, যাতে বিএনপির মধ্যে একটি জনপ্রিয় দল ক্ষমতায় না যেতে পারে, দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ যাতে গণতন্ত্রের ট্রেনে উঠতে না পারে, ভোটের অধিকার ফিরিয়ে না পায়, বাংলাদেশের মানুষ যাতে আইন শৃঙ্খলার মধ্য দিয়ে জীবন পার করতে পারে, বাংলাদেশ যেন শান্তিপ্রিয় একটা দেশ প্রতিষ্ঠিত হয়, তার বিরুদ্ধে এই দুই তিনটি দল এবং দেশি বিদেশি ষড়যন্ত্র উঠে পড়ে লেগেছে। আমার আপনারা জেনেছেন ইতিমধ্যে সারা দেশে সামান্য না একটা পরিকল্পিত ঘটনা, যেটা পাথর দিয়ে মারার একটা ঘটনা, যেটা আমাদের ডাইরেক্ট কোনো নেতা কর্মী না, বহিষ্কৃত দু একজন এবং সরকার এবং জামাত এনসিপির মাধ্যমে প্রতিষ্ঠিত করা, সৃষ্টি করা, যা দুই দিন মিডিয়াতে বন্ধ রেখে পরিকল্পিত ঘটনা সৃষ্টি করে বিএনপির ভাবমূর্তি সারা দেশে ধ্বংস করার জন্য যে অপচেষ্টা করেছে জামাত এবং এনসিপি সহ দেশি বিদেশি ষড়যন্ত্র, আমরা তার ধিক্কার জানাই এবং তার বিরুদ্ধে পরবর্তীতে আমাদের ছাত্রদল, যুবদল, বিএনপি সহ স্বেচ্ছাসেবক সহ সারা দেশে বিক্ষিপ্ত হয়ে উঠেছে। লাখ লাখ নেতাকর্মী শোডাউন করেছে, মিছিল করেছে, প্রতিবাদ করেছে এবং এক পর্যায়ে যে তাদের যে ষড়যন্ত্র সেটা উদ্ঘাটিত হয়েছে। তারই ধারাবাহিকতা আমরাও বিএনপি অঙ্গদল পাশে আমরা বিএনপি তো ঘরে বসে থাকতে পারি না। আমরাও আগামী 19 তারিখে জেলা বিএনপি মিটিং করে সারা বগুড়ার যত বিএনপি আছে, অঙ্গদল আছে, সকলে মিলে আপনার ফেসবুকে দেখেছেন প্রায় লক্ষ লোকের সমাগম, মিছিল, বিক্ষিপ্ত মিছিল করার একটা আমরা উদ্যোগ নিয়েছে বগুড়া জেলা বিএনপি, যাতে আমাদের নেতা নেত্রীর বিরুদ্ধে যেসব কুরুচিপূর্ণ কথা বলেছে তার প্রতিবাদ করতে চাই। আজকে আপনারা জানেন গোপালগঞ্জে কি অবস্থা হচ্ছে, তারাও আওয়ামী লীগ কর, গোপালগঞ্জের ঘাট আওয়ামী লীগের ঘাঁটি গোপালগঞ্জের মাটি, তেমনি বগুড়ার ঘাঁটি বিএনপির মাটি। আমরা যদি এত দুর্বল হয়ে যাই, একটা শান্তিপূর্ণ মিছিল যদি আমরা হাজার হাজার লোক যদি না আনতে পারি, তাহলে কিন্তু আমাদের সদর যে আসনের আমাদের মা খালেদা জিয়া প্রধানমন্ত্রী, আমাদের কিন্তু ব্যর্থতা হবে। আজকে গোপালগঞ্জে আমরা ফেসবুকে দেখতেছি কি অবস্থা হচ্ছে, তারা কি জন্য তাদের নেত্রী তাদের দলের জন্য অবস্থা নিয়েছে, আর আমরা আমাদের তিনজন প্রধান নেত্রী নেতার বিরুদ্ধে যে কথা বলেছে, বাংলাদেশে থাকার মতো ইচ্ছা আমাদের হারিয়ে যাচ্ছে। এমন একটা খারাপ খারাপ তারা কি মনে করে এনসিপির 10টা লোকের নেই, জামাতের কয়জন লোক আছে, কয় পার্সেন্ট ভোট আছে। তাই আগামী 19 তারিখে 10টায় প্রোগ্রাম হবে, আলোচনা করবেন কোথায় থেকে আমরা অন্তত 5-10 হাজার লোকের একটা বড় সমাবেশ সদর উপজেলা বিএনপি করতে পারবো। বক্তব্য বলবেন কোথায় আমরা একত্রিত হবো, একত্রিত হয়ে আমরা যাতে আলতামূল্য মাঠে নিতে পারি এবং দলকে শক্তিশালী করতে চান, ষড়যন্ত্র মোকাবেলা করতে চান, তাহলে ইনশাল্লাহ আমাদেরকে 19 তারিখে সকাল 10টার প্রোগ্রাম হলে আমাদের সকাল থেকে ঘুম থেকে উঠি 8টার সময় উঠে নাস্তা পানি করে উঠে কিন্তু আমাদের যে যে পয়েন্টে আমাদের গাড়ি থাকবে সে পয়েন্টগুলো 8টার মধ্যে প্রস্তুত করতে হবে। প্রস্তুত করে লোকজনকে তার আগে প্রস্তুত মিটিং 2 দিন আছে, প্রস্তুত মিটিং করবেন যাতে এক ইউনিয়ন থেকে ব্যাপকভাবে লোক আনা যায়, সেটা আমার সভাপতি সাহেব বলবেন। আপনারা সেভাবে প্রস্তুত করে, আর যদি মনে করেন যে আমরা 10টার সময় আস্তে ধীরে বেরোয় গাড়িতে উঠবো, পারবেন না, তাহলে ফেল। 8টার সময় ঘুমোতে উঠে খাওয়া দাওয়া করে গাড়িগুলো এই পয়েন্টে পয়েন্টে রাখে আপনার মিছিলগুলো প্রস্তুত নিতে হবে। 9টার সময় যদি ছাড়তে পারেন মিছিলটা শহরের উদ্দেশ্যে, তাহলে কি হবে, ঢুকতে পারবেন। আর যদি 10টা 10:30 11টা বাজে, তাহলে মনে করেন ভিড়ে আটকে যাবেন। 3 মাইল পার হয়ে হেঁটে যায় কিন্তু আপনার আমাদের সদর উপজেলার মূল মিছিলে আপনাকে বুঝতে হবে। ফলে আপনারা যদি অরিজিনাল কর্মীর মতো শক্তিশালী হয়ে, মনে মনে শক্তিশালী হয়ে যদি আপনারা ইয়ে করতে চান, তাহলে সকাল 8টা থেকে কাজ শুরু করতে হবে। এভাবে আমাদেরকে আগামী 19 তারিখ প্রোগ্রাম সফল করতে হবে। এটা নির্দেশ করার নির্দেশ, 1 লক্ষ লোকের একটা মানে সমাগম করার প্রস্তুতি নিয়েছে অঙ্গদল, বিএনপি 24টি ইউনিট মিলে, পৌর টোর সব মিলে। অতএব আপনাদেরকে বসে থাকলে চলবে না, যেহেতু আমাদের সদর আসন এটা। তাই আমি আজকের এই গুরুত্বপূর্ণ প্রস্তুতির মিটিংয়ে আমি সভাপতিত্ব করার জন্য আপনার আমার সকলের প্রিয় নেতা, যিনি লড়াই সংগ্রাম করে এত দূরে এসেছেন, জেল জুলুম পুলিয়ে খেয়েছেন, জেলা বিএনপির সহসভাপতি, সদর উপজেলা বিএনপির সভাপতি জনাব মাফতুন আহমেদ রুহুল ভাইকে আমি সভাপতি জন্য অনুরোধ করছি।
সেখানে আমাদের এই আলোচনা সভাগুলো এখন নির্বাচনমুখী হওয়ার কথা ছিল। দুঃখজনক হলেও সত্য, আমরা হাসিনার পতন প্রায় এক বছর হতে চলল, হাসিনার পতন প্রায় এক বছর হতে চলল। আমাদের বিশ্বাস ছিল যে আমাদেরকে হয়তোবা রাজপথে আসতে হবে, বাংলাদেশের বিরুদ্ধে এই ষড়যন্ত্রগুলো আষ্টে পিষ্টে আমাদেরকে খেয়ে বসে রয়েছে, যার কারণে বাংলাদেশ কোমর সোজা করে দাঁড়াতে পারছে না। আজকে একটি সাধারণ নির্বাচন, জাতীয় নির্বাচন, যেখানে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রত্যাশা, দীর্ঘ 15টি বছর তারা ভোট দিতে পারে নাই, তাদের প্রত্যাশা একটি নির্বাচন, সেই নির্বাচন অনুষ্ঠানকে কেন্দ্র করেও বহু ষড়যন্ত্র যেন নির্বাচন হতে না পারে, এই নির্বাচন যেন বানচাল হয়, এই নির্বাচন যেন বিলম্বিত হয়, এই কারণেই এই বাংলাদেশের ভিতর যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা লক্ষ্য করলাম গত কিছুদিন আগে 9 তারিখে পুরান ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়িক দ্বন্দ্বে একজন খুন হয়, আপনারা জানেন। সেই দ্বন্দ্ব থাকতেই পারে, যেভাবে খুন হয়েছে, যে বিভৎস কায়দায় খুন হয়েছে, যেটা যারা মানুষ, যারা রক্তে মাংসে গড়া মানুষ, যারা এই ভিডিওটি যারা দেখেছে, কেউ স্থির থাকতে পারেনি। এই যে 1-1.5 মিনিটের ভিডিও কেউ পুরোপুরি কেউ দেখতে পারেনি। যাদের ভিতরে রক্ত আছে, আবেগ আছে, যারা মানুষ, তারা দেখতে পারেনি। তার মানে কি, আমরা সহ সারা বাংলাদেশের মানুষ ব্যথিত হয়েছে, সারা বাংলাদেশের মানুষ কষ্ট পেয়েছে এমন একটি বিভৎস হত্যাকাণ্ড। সেই বিভৎস হত্যাকাণ্ড কে বা করুক না কেন, আমরা প্রত্যাশা করেছিলাম, সারা বাংলাদেশের মানুষ প্রত্যাশা করেছিল এই জঘন্য হত্যাকারীদেরকে তৎক্ষণাৎ গ্রেপ্তার করা, দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসা। কিন্তু আমরা সেটা দেখলাম, সেই হত্যাকাণ্ড হওয়ার 2 দিন পর ভিডিও ফুটেজ বাজারে বের হয়েছে। তাহলে ওই 2 দিন আগে ওখানকার প্রশাসন কি করেছে, ডিজিএফআই কি করেছে, এনএসআই কি করেছে, গোয়েন্দা সংস্থার লোকেরা কি করেছে, তারা এই জিনিসটা সরকারকে জানানোর পরেও সরকার নীরব থাকলো কেন আমি জানতে চাই। এমন একটি অবস্থায় তারা 2 দিন পরে যখন এটা প্রকাশ পেল, আমরা দেখলাম খুব সুন্দরভাবে তাৎক্ষণিকভাবে এই দেশের একটি গোষ্ঠী যারা ইসলামের রাজনীতি করে, ধর্মের রাজনীতি করে, এবং এই নতুন যে দল তৈরি হয়েছে তারা বিএনপিকে দোষারোপ করা শুরু করেছে। বিএনপিকে দোষারোপ করা তারা এমনভাবে শুরু করেছে যেটা আমাদের মহান নেতা জনাব তারেক রহমানকে নিয়ে যে কটূক্তি করেছে, সে কটূক্তির ভাষা আমি আপনাদেরকে বলতে পারছি না, এত নোংরা ভাষায় কটূক্তি করেছে। আপনারা দেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তার ছবিকে পদদলিত করা হয়েছে, অথচ গত 11টি বছর, গত 11টি মাস, প্রায় 1 বছর হতে চলল, এই মানুষগুলো শহীদ জিয়াউর রহমান, তারেক রহমান, খালেদা জিয়া সম্পর্কে কোথাও কোনো কটূক্তি আমরা শুনি নাই। পক্ষে বিপক্ষে যারাই ছিল সবাই সাধুবাদ জানিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তার ভূমিকায় দেশের জন্য যা কাজ করেছে তারা প্রশংসা করেছে, বেগম খালেদা জিয়ার আপোষহীনতার প্রশংসা করেছে, এবং সর্বশেষ আমাদের মহান নেতা জনাব তারেক রহমান, তারেক রহমানের যে বক্তব্যের যে মাধুর্যতা, যে ভদ্রতা, যে মানুষের কাছে যে তার যে উপস্থাপন, সব কিছু মিলে আপামর জনসাধারণ, সারা বাংলাদেশের মানুষ সেই বক্তব্য তারেক রহমানের প্রশংসা, মানে বক্তব্যের প্রশংসায় তারা পঞ্চমুখ।
এবং শুধু তাই নয়, আমি বিশ্বাস করি একজন জাতীয় নেতার পর্যায়ে উনি নিজেকে অধিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। এই 11 মাসে ওনার বক্তব্য, ওনার কথাবার্তা, ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার যে শাসনমূলক কথাবার্তা, বিএনপিকে যে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা, দেশের মানুষের প্রতি যে আহ্বান, সব কিছু একটি অসাধারণ একটি পরিবেশ সৃষ্টি হয়েছিল। কিন্তু কুচক্রী মহলের সেটা ভালো লাগে। যারা এদেশকে অস্থিতিশীল করতে চায়, যারা নির্বাচনী বিরোধিতা করতে চায়, সেই সমস্ত গোষ্ঠী সুন্দরভাবে তারা তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করা শুরু করলো, স্লোগান দেওয়া শুরু করলো। আমরা স্তম্ভিত হয়ে গেলাম, আমাদের ভিতর রক্তক্ষরণ হওয়া শুরু হলো। তারেক রহমানের বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছে, কারণটা কোথায়? বাংলাদেশকে তারা কোথায় নিয়ে যেতে চায়? তারেক রহমানের বিকল্প বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দলে এখন কি আছে আপনারা মনে করেন? বাংলাদেশের কোনো মানুষ মনে করে তারেক রহমানের বিকল্প কোনো শক্তি বাংলাদেশে বা কোনো নেতা বা কোনো নেতৃত্ব বাংলাদেশে আছে কিনা? তারেক রহমানের হুকুমে বা তারেক রহমানকে ফলো করে দেশের মানুষ, লক্ষ কোটি মানুষ তারা ফলো করে, তার বক্তব্য ফলো করে এবং তার পরীক্ষিত সৈনিকরা তার কথায় অনুপ্রাণিত হয়ে, তার কথায় সাহসী হয়ে বারবার মার খেয়েছে, জেলে গিয়েছে, তারপরেও তারেক রহমানের আহ্বানে তারা বারবার রাজপথে ফিরে এসেছে। এই গত 15টি বছর তারা জেল খেটেছে, কিন্তু তারা পুলিশকে গুলির সামনে দাঁড়িয়েছে, জীবন দিয়েছে, পালিয়ে থেকেছে, তারপরে বারবার তারেক রহমানের আহ্বানে তারা রাজপথে ফিরে এসেছে। এর মাধ্যমে আমাদের মতো শত সহস্র হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী আজকে আমরা মনে করি যে আমরা বিভিন্নভাবেই তারেক রহমানের কথায় অনুপ্রেরিত হয়ে এই দেশের জন্য জীবন দেওয়ার জন্য আমাদের মতো লক্ষ লক্ষ নেতাকর্মী তৈরি আছে। সেখানে আমরা বগুড়ার মানুষ, আমাদের এই পরিবারকে রক্ষা করার জন্য, শহীদ জিয়ার পরিবারকে রক্ষা করার জন্য, যেহেতু এই বিএনপির রাজনীতি করার কারণে বগুড়ার মানুষ অন্য কোনো জেলার চেয়ে একটু বেশি সম্মানিত হয়, হয় কিনা আপনারা বলেন? আজকে সারা বাংলাদেশে বেশি করে সম্মানিত হয় বগুড়ার মানুষ। তাহলে এই পরিবারকে যখন অ্যাটাক করবে, এই পরিবারকে যখন আঘাত করে কথা বলবে, তাহলে আমাদের বেশি বেশি দায়িত্ব আছে কিনা সেটা বলবে। আমাদেরও বেশি বেশি দায়িত্ব রয়েছে। তারেক রহমান, জিয়াউর রহমানের বিরুদ্ধে যারা কটূক্তি করে তাদের বিরুদ্ধে কি গণ বিস্ফোরণ ঘটানোর জন্য বগুড়া জেলা বিএনপি ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে। আগামী 19শে জুলাই শনিবার বগুড়াতে একটি বিশাল সমাবেশ হবে, প্রতিবাদ সমাবেশ, এবং প্রতিবাদ সমাবেশ শেষে সেখানে বগুড়ার রাজপথে একটি বিশাল পদযাত্রা হবে এবং সেখানে একটি গুরুত্বপূর্ণ প্রস্তুতি সভার মাধ্যমে এখানে কিছু সিদ্ধান্ত হয়েছে, এখানে কিছু।
নিয়ে আমরা সামনে 20 তারিখে আমরা এই মিছিলকে, মিটিংকে আমরা সহযোগিতা আমরা সফল হতে পারি। রব্বি জিদনি ইলমা রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন। বারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
সময় নিয়েছো?
চারজন মারা গেল। এই হাসিনার থেকে বেশি বড় কথা।